আজ সোমবার, দীঘাতে চতুর্থ দিন। চলুন সকাল সকাল সবার জন্য একটু চা আর কফি বানিয়ে ফেলি। আমি আর দিয়া খাবো কফি, আর আমার হাজবেন্ড বলল একটু চা খাবে। তাই আজকে ভাবলাম যে সকাল সকাল চা খেয়ে একটু মোহনার দিকে যাব। কিন্তু আকাশের অবস্থা এতটাই বাজে যে আর মোহনায় যাওয়ার মতন পরিস্থিতি নেই। কেন মোহনার দিকটায় সকাল সকাল গেলে বেশি ভালো হয়, কেন বাজারটাও পাওয়া যায়, আর ওখানে অনেক রকমের দেখার আছে, মাছের বাজার তো আছেই, আর সাইট সিনগুলোও খুব সুন্দর। তো অনেক বছর আগেই এসেছিলাম, প্রায় ধরুন বারো তেরো বছর আগে। তখন আমার মেয়ে বেশ ছোট, ফাইভ প্লাস। বাইরে থেকে এই গুঁড়ো দুধের প্যাকেটগুলো নিয়ে আসা হয়েছিল কয়েকটা, কেননা হোটেলের যে মিল্ক স্যাশেগুলো দিয়েছিল খুব একটা ভালো ছিল না। আর এখানে একটা ছোট ফ্রিজও আছে, এখানে আপনি অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস রাখতে পারেন, বা যারা ধরুন ড্রিঙ্ক করে তো তারা কিছু একটা আনতেই পারে, রাখতেই পারে, সেটা বুঝতেই পারছেন। তো এখানে আমি রেখেছি কিছু কিছু জিনিস, যেমন বিস্কুট আছে, তারপর আরও কিছু কিছু জিনিস, ব্রাশ, সব কিছু এই ড্রয়ারটার মধ্যে থাকে। আমি এখানে চাটা বানিয়ে নিই আর আপনাদের সাথে একটু কথা বলি। আমার হাজব্যান্ড অবশ্য চা খাবে, আমি আর আমার মেয়ে কফি খাবো। আর যেটা বলছিলাম, প্রথমে তো ভেবেছিলাম যে এতগুলো দিন দীঘাতে কি করব। এখন দেখছি দীঘাতেও দেখার মতন অনেকটাই সুন্দর সুন্দর প্লেস আছে, যেইগুলোতে আমরা আজকে যেতেও পারলাম না। মোহনার দিকে যাওয়ার খুব শখ ছিল, সেই জন্য আমরা উঠেছিলাম সকাল সকাল, তাও বলতে পারেন ভোরবেলায় পাঁচটা সাড়ে পাঁচটাতে উঠেছিলাম। উঠে সবাই রেডিও হয়ে গেছি, কিন্তু এমন বৃষ্টি এলো, আবার সেই অপেক্ষায় থাকছি যে কখন থামবে। থামতে থামতে অনেকটা দেরিই হয়ে গেল। কি করব, আর মনে হয় মোহনায় যাওয়া হবে না। আরও ভেবেছিলাম আশেপাশে অনেকগুলো দেখার জায়গা আছে, আর সমুদ্রে তো ভালো করে নামতেই পারলাম না, তাই মনটা একটু খারাপ। এতগুলো দিন থাকছি, কিন্তু ঠিক করে যদি উপভোগই না করতে পারলাম তাহলে আর কি হলো। তাই দেখা যাক, যদি বৃষ্টিটা কমে তাহলে একটু যাব জগন্নাথ মন্দিরে। দেখতে দেখতে কি করে যে চারটে দিন কেটে গেল বুঝতেই পারলাম না। আর তার মধ্যে তো বৃষ্টি লেগেই আছে, ভালো করে যে একটু ঘুরবো সেটাও হয়ে উঠলো না। কিন্তু তার মধ্যেও না বেশ আনন্দও ছিল, কেন একটু কাজের থেকে একটু ছুটি ছিল। এখানে ধরুন হোটেলে আসছি, খাচ্ছি, সবাই মিলে গল্প করছি, আড্ডা দিচ্ছি, একটা আলাদাই অনুভূতি ছিল।
তারপর তো বারান্দায় বসলেই সময়টা অনেকটাই কেটে যাচ্ছে। আর পাশে তো আছে সুইমিং পুল, যখনই সময় হয়ে গেল তখন একটু যাই, গিয়ে স্নান করে আসি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চা কফি দুটো হয়ে গেল। চলুন এবার আস্তে আস্তে সব চা কফি খেয়ে যদি একটু বৃষ্টিটা কমে তাহলে একটু বেরিয়ে আসি, নয়তো ঘরের মধ্যে থাকতেও ইচ্ছে করছে না। জানি ভিজে যাব, জামা কাপড় ঠিকঠাকভাবে শুকনো হচ্ছে না, কিন্তু কিছু আর করার নেই, একটু না বেরোলে কি হয়। কালকে বেশ বৃষ্টি ছিল, সকাল থেকেই বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, কিন্তু দুপুরের পর থেকে দেখা গেল বৃষ্টিটা একটু কমেছিল। তাই আমরা নিউ দীঘা থেকে একটু ওল্ড দীঘাতে ঘুরতে গেলাম। বেশ ভালোই লাগছিল সেখানে, অনেকক্ষণই ছিলাম, একটু ভিডিও করলাম, ছবি তুললাম, তার ফাঁকেও একটু জিনিসগুলো দেখলাম, আশেপাশের বাজারগুলোও দেখলাম। চলুন দেখি বারান্দাটা কেমন লাগছে। ভেবেছিলাম একটু বারান্দায় বসে বসে চা কফিগুলো খাবো, কিন্তু কিছু করার নেই, এরকমভাবে বৃষ্টি আসবে আর সব কিছু ভিজেই যাচ্ছে, বসার কোনো জায়গাই বুঝতে পারছি না। আর এই যে দেখুন, এখানে বোঝা যাচ্ছে কতটা বৃষ্টি পড়ছে। ঠিক আছে, তাহলে চলি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।